দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তৃতীয় ইনিংসের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অনেকেই আশা করেছিলেন এই রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে, তবে তা বাড়লো না। অন্যদিকে আবাস যোজনা বা বাংলার বাড়ির যে বরাদ্দ টাকা তা বাড়ানো হলো এবং অনেকেই মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের মতন ছোট ভান্ডারে না পড়ে থেকে তার এই বাজেটকে পৌঁছে দিয়েছে বড় মাঠে। আর সে সমস্ত নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাতে, তার সঙ্গে তার থেকেই জানতে চাইবো যে অনেকেই আশা করেছিলেন যে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে, কিন্তু তা বাড়লো না। আবাসের যে বরাদ্দ টাকা তা বাড়ানো হলো এবং সংখ্যাটাও যত মানুষ পাবেন তাও বাড়ানো হলো।
দেখো, আমি শুরুতেই বলবো আজকের এই বাজেট মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার কথা ভেবেই এই বাজেট পেশ করেছেন। কেন বলছি সেই বিষয়ে আমি পরে যাচ্ছি, কিন্তু তুমি শুরুতেই বললে যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে অনেকের আশা ছিল, কিন্তু সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়েনি।
ঠিক
মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়াননি ঠিকই, কিন্তু আবাসের যে টাকা বা যে বরাদ্দ, সে বরাদ্দ বাড়িয়েছেন। কেন বাড়িয়েছেন বলছি আমি তোমাকে। আমরা জানি ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারো লক্ষ অ্যাকাউন্টে এই আবাসের টাকা পৌঁছে দিয়েছেন। সেখানে সিক্সটি থাউজেন্ড করে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে এবং আগামী ছ মাসের মধ্যে আরো সিক্সটি থাউজেন্ড যাবে, অর্থাৎ এক লাখ কুড়ি হাজার টাকা করে যাবে।
ঠিক এক লাখ কুড়ি,
এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় বলেছিলেন যে বারো লক্ষ পরে আমি আরো ষোলো লক্ষ পরিবারকে এই টাকা পৌঁছে দেব, এবং সেটা তিনি ঘোষণা করেছিলেন ঠিকই, কিন্তু আজকে বাজেটে বুঝিয়ে দিয়েছেন। কারণ যখন তিনি ঘোষণা করেছিলেন অনেকেই মনে করেছিলেন এটা শুধু ঘোষণা, আদৌ ইমপ্লিমেন্ট হবে কিনা অনেক সন্দেহ রয়েছে।
ঠিক
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকে বুঝিয়ে দিয়েছেন তিনি যে বিষয়টি ঘোষণা করেছেন সেটাই বাজেটে রেখেছেন, এবং তার জন্য আজকে তুমি জানো যে আবাসের জন্য বরাদ্দ করা হয়েছে টাকা। এবং তুমি আর একটা বিষয় নিয়ে বা একটা লাইন নিয়ে তুমি বললে যে ছোট ভান্ডারে পড়ে না থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকে পড়লেন, এই বাজেটকে ঢুকিয়ে দিলেন একটা বড় মাঠে।
ঠিক
এই ব্যাখ্যাটা দিতে গেলে কি বলতে হয় তোমাকে, দেখো যেহেতু বারো লক্ষ পরিবার তোমার ইতিমধ্যেই এই টাকা পাচ্ছে, পেয়ে গিয়েছেন, এরপর যদি ষোলো লক্ষ আবার আরো ষোলো লক্ষ পরিবার পান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই বারো এবং ষোলো যোগ করলে আঠাশ লক্ষ পরিবার তিনটে আর্থিক বছর ধরে কিন্তু তোমার আহ বাড়ির টাকা পাবে।
প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছে ষাট হাজার টাকা,
অর্থাৎ হচ্ছে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ছাব্বিশ সালের মধ্যেই বা ডিসেম্বরের মধ্যে এই বাকি যে ষোলো লক্ষ তোমার পরিবার রয়েছে সেই পরিবারের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। এবারে তার মধ্যে আমরা আগে একটা ইঙ্গিত পেয়েছিলাম যে এই ষোলো লক্ষের মধ্যে আট লক্ষ পরিবার ছাব্বিশের নির্বাচনের আগে পাবেন, এবং আজকে পরিষ্কার হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে যেটা আমরা দেখতে পেলাম যে সেখানে পরিষ্কার করে লেখা আছে যে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে এই ষোলো লক্ষ পরিবার পুরো টাকাটাই পেয়ে যাবে।
অর্থাৎ নির্বাচনের পরও এই
একদম কিন্তু ঘোষণা করে দিলেন, এবং তার ফিফটি পার্সেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ছাব্বিশ সালের আগে বা নির্বাচনের আগে আরো অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেবেন। এবারে তুমি দেখো এই যে বারো প্লাস ষোলো টোটাল হচ্ছে আঠাশ লক্ষ।
আঠাশ লক্ষ।
আমি যদি ধরি প্রত্যেকটা পরিবারে মানে গড়ে চারজন করে যদি তোমার সদস্য থাকে, সেই চারজন ফোর ইন্টু হচ্ছে টোয়েন্টি এইট লাখ, অর্থাৎ একটা বড় সংখ্যার একটা যদি ভোটার থেকে থাকে, সেই ভোটারটা কিন্তু এখান থেকে আসছে। তো লক্ষ্মীর ভান্ডারও অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমনটা বলছিলাম আমরা এর আগেও বলেছি বারবার, দুহাত ভরে ভোট বাক্সে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন, ভোট দিয়েছেন, কিন্তু এই আবাসের যেটা, এটা হচ্ছে একটা অ্যাসেট তৈরি হয়ে যাওয়া। লক্ষ্মীর ভান্ডার
একদমই, অর্থাৎ তুমি বোঝাতে চাইছো যে এই টাকাটা একটা পরিবারের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে, সেই ভোটটা হয়তো পুরো পরিবার ভিত্তিক ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে যেতে পারে।
একদমই তাই, মানে একটা যাদের যাদের মাথায় ছাদ নেই তারা বাড়ি পাচ্ছেন, সেই বাড়ি পাওয়ার পরে তাদের সরকারের প্রতি একটা আস্থা আসবে, এটাই স্বাভাবিক। এবং শুধুমাত্র তা নয়, তুমি দেখো যখন কেন্দ্র সরকার একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, একশো দিনের কাজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকম ভাবে চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবার এই আবাসে এত বাড়ির কাজ যদি শুরু হয়, সেখান থেকে কিন্তু কাজের একটা জায়গা তৈরি হবে এবং যারা কাজ করবেন তারাও মনে করবেন যে একশো দিনের টাকার বা একশো দিনের কাজ যে করতে পারছি না, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প বাংলার বাড়ি, সেই বাড়ি প্রকল্প ঘোষণা করার ফলে আমরা সেই কাজটা পাচ্ছি, সেখানেও একটা কর্মসংস্থান হবে, সেখানেও একটা সরকারের প্রতি সিম্প্যাথি বাড়বে।
ঠিক, অর্থাৎ কর্মসংস্থান হবে,
অর্থাৎ একটা বড় সংখ্যক একটা ভোটার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কনফিডেন্টে আনার চেষ্টা করছেন, বা এই যে প্রকল্প ঘোষণার মাধ্যমে কনফিডেন্টে চলে আসবে বলে আশাবাদী, এবং যে কোনো শাসক দল বা যে কোনো সরকার সেটাই মনে করবে।
স্বাভাবিক।
এবার প্রীতি তোমাকে বলে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাজেটে যে বিষয়টা উল্লেখ করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য, সেটা একবার বলি। সেখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে তোমার বারো লক্ষ পরিবারকে ইতিমধ্যে টাকা দিচ্ছে সরকার, এবং পাশাপাশি আগামী আর্থিক বছরে আরো ষোলো লক্ষ পরিবারকে বাড়ি বাড়ানোর জন্য টাকা দেবে। এ কথা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা বললাম আগেই বলেছিলেন। সেই সময় অনেকেই বলেছিল যে স্বপ্নের পোলাও হয়তো হয়তো এটা এটা বাস্তবে কোনোদিন হবে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যখন বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে নির্দেশে যে বাজেট, সেই বাজেট যখন চন্দ্রিমা ভট্টাচার্য পড়ছেন, তখন যে সমস্ত বিরোধীরা এই কথা ভেবেছিলেন তখন তারাও অবশ্যই ভাবতে শুরু করেছেন যে না, মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছিলেন সেটা বাজেটে ইমপ্লিমেন্ট করলেন। এবং সেখানে দেখা যাচ্ছে যে বাংলার বাড়ি প্রকল্পের জন্য আগামী অর্থবর্ষে ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ এই ন হাজার ছশো কোটি টাকা কিন্তু ষোলো লক্ষ বাড়ির জন্য নয়, কিন্তু এই যে বললাম যে আগামী ছাব্বিশে ডিসেম্বর মাস পর্যন্ত এই টাকা দেওয়া হবে, অর্থাৎ এই যে বরাদ্দ করা হয়েছে এটা হচ্ছে আগামী বছরে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। আবার বাজেট হবে বা ভোটার অ্যাকাউন্ট হবে, সেই সময় আবার বাকিটা ঘোষণা করা হবে, বা সরকার যদি মনে করে নবান্নে বসে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে পারেন, সেটা পরবর্তী বিষয়।
তখন আবার
কিন্তু এখানে পরিষ্কার করে বলা হচ্ছে একটা বিষয় যে আমি বেশ কয়েকজন অফিসারের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম যে যেহেতু লক্ষ্মীর ভান্ডার যেটা নিয়ে অনেকের একটা আশা ছিল, অনেক মহিলারা ভেবেছিলেন, গ্রামের মহিলারা, যে এবারে লক্ষ্মীর ভান্ডারের টাকা হয়তো বাড়বে, সেটা কেন হলো না?
সেই অফিসারের মতে, তার ব্যক্তিগত মত, এবং সেই মত শোনার পর আমারও মনে হয়েছে সেটাই যে তিনি বলছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজনৈতিকভাবে সত্যিই খুব উপযোগী হয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
ঠিক
তবে একাংশের একটা সমালোচনা রয়েছে। কি সমালোচনা বলা হচ্ছে, এটা হলো খয়রাতি প্রকল্প। কিন্তু এখন যদি সরকারের তরফ থেকে দাবি করা হয়েছে যে, যদিও দাবি করা হয়েছে লক্ষ্মীর ভান্ডার বাংলার মহিলা মহিলাদের একটা স্বনির্ভর করা হচ্ছে, কিন্তু যখন বাড়ি করা হচ্ছে, অ্যাসেট তৈরি হচ্ছে, সেখানে কিন্তু আর খয়রাতি বলা যায় না।
ঠিক ঠিক
কারণ এখানে তোমাকে মনে রাখতে হবে, কেন্দ্র সরকার আবাসের টাকা দিচ্ছে না, অনেকের বাড়ি নেই, মাটির বাড়ি, অনেক প্রাকৃতিক দুর্যোগে বাড়ি ভেঙে গিয়েছে, দীর্ঘদিন ধরে তালিকায় নাম রয়েছে, তারপরেও বাড়ি পাচ্ছিলেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সিদ্ধান্ত নিয়েছে এই টাকা কেন্দ্র না দিলেও আমরা দেব, এবং সেই মোতাবেক প্রথমে বারো লক্ষ, পরবর্তী সময় নিজে মুখে ঘোষণা করেছিলেন ষোলো লক্ষ, সেটাই বাজেটে পরিষ্কার করে দিয়েছেন যে আগামী তোমার দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত এই টোটাল আঠাশ লক্ষ পরিবার বাড়ি পাবে। এবং এটাও বলা হচ্ছে সেখানে বাজেটে পরবর্তী সময় যদি আরো কারোর নাম বাদ গিয়ে থাকে বা কারোর বাড়ির দরকার থাকে, সে যদি যোগ্য হয়, তাদের কথাও চিন্তা করবে সরকার। অর্থাৎ এই বাড়ি নিয়ে আমার যেটা মনে হয়, তুমি দেখো এই বাড়িটা কিন্তু শহর কেন্দ্রিক নয়, গ্রাম, প্রত্যন্ত গ্রাম, জেলায়।
আমি এখানেই তোমাকে প্রশ্ন করতে চাই যে আর হাতে একটা বছর, অর্থাৎ আর কিছুদিনের মধ্যেই রাজনৈতিক দল তারা একেবারে প্রস্তুত হয়ে যাবে, সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে। কার্যত বলা চলে যে এই রাজ্য বাজেটের পর থেকে একটা বিধানসভা নির্বাচনের যে প্রস্তুতি তা শুরু হয়ে গিয়ে গেল, এবং এই বাজেটের পর কিছুটা হলেও তৃণমূল সরকার অ্যাডভান্টেজে থাকবে।
দেখো ব্যাপারটা হচ্ছে একদমই তাই, অ্যাডভান্টেজ তো অবশ্যই থাকবে। এই জন্যই কারণ প্রথমেই এই যে আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করছিলেন প্রীতি, তিনি বারবার কি বলছিলেন যে কেন্দ্র সরকারের বরাদ্দ বকেয়া, রাজ্যের প্রাপ্য দেওয়া হচ্ছে না, তারপরেও তার সরকার এই বাংলার আবাস যোজনা নিয়ে ওয়াকিবহল এবং ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারকে টাকা দিয়ে দিয়েছে। এবং যে কথা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আফটার বাজেট বলছেন সেটা একবার আমি বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে আমরা রাজ্যের গরিব মানুষের প্রতি দায়বদ্ধ, আমাদের সরকার তাদের দুর্দশা দূর করতে সম্পূর্ণ রাজ্যের খরচে দু হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বরে বাংলার বাড়ি প্রকল্প চালু করে এবং তারপর থেকে যেমনটা বললাম দু হাজার চব্বিশ সালে, তারপর হচ্ছে পঁচিশ সাল, তারপর ছাব্বিশ সাল। এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আরো একটি কথা বলেছেন যে কেন্দ্রীয় সরকার মা মাটি মা মাটি সরকারের প্রকল্পের আর্থিক সাহায্য বন্ধ করে দিয়েছে, তারপরে বাংলার মানুষের কথা চিন্তা করে আমরা এই আবাসের টাকা দিচ্ছি। এবার যে বিষয়টা আমি বলছিলাম যে এই আবাস কিন্তু মানে আবাসের বাড়ি কিন্তু শহর কেন্দ্রিক নয়, ম্যাক্সিমামটা গ্রামে, জেলায় জেলায় প্রত্যন্ত গ্রামে বাড়ি নেই, নিম্ন নিম্নবৃত্ত পরিবারের মেয়ে, কিন্তু তাদের বাড়ি নেই, মাথার ছাদ নেই, তারাই বাড়িটা পাবে। অর্থাৎ কারোর একটা বাড়ি নেই, সরকার টাকা দেওয়ার পরে বাড়ি তৈরি হবে, সেই মানুষটির সরকারের প্রতি আস্থা তৈরি হবে না, এইটা আমার মনে হয় কেউ না বলবে না, একটা সিম্প্যাথি তৈরি হবে।
একদম
এবং সেই সিম্প্যাথির জায়গা থেকে আগামী দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে যেমন লক্ষ্মীর ভাণ্ডারের ফল পেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনি আবাসের এই যে ঘোষণা এবং পরবর্তী সময় ইমপ্লিমেন্ট, এই ঘোষণা এবং ইমপ্লিমেন্টের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবারেও ভালো ফল পাবেন বলে আমার ব্যক্তিগত মত। এবং আরও একটা বিষয় তোমাকে বলে রাখি, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিক সম্মেলনে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি বাড়ানো হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এর আগে আমরা বাড়িয়েছিলাম এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমাদের যথেষ্ট গুরুত্ব রয়েছে, বরাদ্দও করেছি, পরবর্তী সময় ভাবা যাবে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা বাড়াবেন না তা কিন্তু নয়, সরকার যদি মনে করে পরবর্তী সময় লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়ানো দরকার, তাহলে নবান্নে বসে বাড়ানো যেতে পারে।
ঠিক
বাজেটে যে ঘোষণা করার পরে অন্য কোনো রকম কিছু ঘোষণা করা যাবে না এমনটা তো কোথাও লেখা নেই।
ঠিক ঠিক ঠিক
রাজ্যের মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে না, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আগামী কিছু মাস পর বা পরবর্তী সময় ভোট অন অ্যাকাউন্টে গিয়ে আমি ঘোষণা করতে পারি, সেটা করতেই পারেন। তো লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা আর বাড়বে না এ কথা একেবারে নয়।
এমনটাও নয়।
তো সেই জায়গা থেকে যে লাইনটাতে আমরা ছিলাম, যে বিষয়টাতে আমরা ছিলাম, যে ছোট লক্ষ্মীর ভাণ্ডারের থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাজেটটা নিয়ে গেল একটা নিয়ে গেলেন একটা বড় মাঠে, সেই বড় মাঠে কিভাবে নিয়ে গেলেন সেই ব্যাখ্যাটাই আমি করলাম। আবারও বলবো, শুধুমাত্র এরকম ভাবলে হবে না যে আঠাশ লক্ষ বাড়ি দেওয়া হচ্ছে মানে আঠাশ লক্ষ মানে এরকম ভাবে ভোটার, তা নয়। আমার যদি গ্রাম বাংলার ভোটারের যে তোমার বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য ভাবলে দেখা যাবে একটা পরিবার থেকে গড়ে যদি আমি আঠাশ লক্ষ ধরি, যেমনটা বললাম, তিন থেকে চারজন ভোটার রয়েছে। এখানেই একটা বড় অঙ্কের ভোটার মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ সালের আগে নিজের কনফিডেন্টে নিলেন বলে আমার ব্যক্তিগত মত। বাকিটা তো এখনো যেহেতু অনেকটাই সময় রয়েছে, এক বছর, এর মাঝে কি ঘটনা ঘটে, আরজিকরের মতো বড় ঘটনা ঘটে কি না, অবশ্যই আমরা চাইবো এরকম ঘটনা না ঘটুক, কিন্তু যে কোনো নির্বাচনের আগে যে কোনো বিষয়ে কিন্তু মোড় বা যে গতিপথ, তা কিন্তু গতিপথ চেঞ্জ করে দিতে পারে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতে পারে আজকের আবাসের এই ঘোষণা আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে যথেষ্ট পজিটিভ একটা দিক দেখাবে বলে আমার মনে হয়। যেমন লক্ষ্মীর ভাণ্ডার দেখিয়েছে, তেমনি আবাসও।
একদমই। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বাংলার বাড়ি বা আবাস যোজনা প্রকল্পে বাজিমাত করতে পারে কিনা তৃণমূল সরকার, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।